জীবন চলার পথে পথে সম্ভাবনার অনেক আলো ছড়িয়ে আছে। দেব না তো আর অন্যদিকে মন, যুবদের প্রয়োজনে পাশে আছি হয়ে আপনজন। হৃদয়ে আজ শুধুই বাজে Kormoi Jibon, হৃদয়ে আজ শুধুই বাজে Kormoi Jibon. বগুড়ার ধুনট উপজেলার নিমগাছি ইউনিয়নের বেড়েরবাড়ি এলাকার রেজোয়ানুল ইসলাম, তিনি আপাদমস্তক একজন সফল কৃষক। দুই হাজার দশ সালে মাত্র তেরো বছর বয়সে নার্সারি গড়ে এলাকার মানুষকে তাক লাগিয়ে দেয়া রেজোয়ান এখন বিশ বিঘা জমির মালিক। এই জমিতে তিনি বিভিন্ন সবজি আবাদ করেছেন, পুকুর তৈরি করে করছেন মাছের চাষ, গবাদি পশু পালন করে গড়েছেন বায়োগ্যাস প্ল্যান্ট, ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন উৎপাদন করছেন ট্রাইকো কম্পোস্ট সারও। কর্মসংস্থান সৃষ্টি করেছেন অর্ধশত মানুষের। আমাদের আজকের গল্প এই রেজোয়ানুল ইসলামকে নিয়ে। স্কুলের ব্যাকবেঞ্চার রেজোয়ানুল ইসলাম পড়াশোনা ভাল লাগছিল না, তিনি চাইছিলেন নিজেকে ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করতে, কিন্তু তখন এতই ছোট তিনি কারো কাছ থেকে সেই অর্থে সহযোগিতা পাচ্ছিলেন না। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ঋণ নেয়ার উপযোগী হলেন, ঋণ নিলেন এবং তারপর তিনি নিজের ব্যবসা সম্প্রসারণের জন্য মাঠে নামলেন। একে একে নিজের ব্যবসা সম্প্রসারণ করতে লাগলেন। মাছ চাষ থেকে শুরু করে অণুজীব এবং বীজের গবেষণাগার পর্যন্ত তিনি প্রতিষ্ঠা করলেন। সেখানে বহু মানুষের কর্মসংস্থান হলো।
এটা আমাদের টোটালি সবজি বীজ নিয়ে কাজ করি এবং ধান বীজ নিয়ে কাজ করি এখানে।
ও, এখানে দেখছি লাউগুলো সব প্যাকেট করা। হ্যাঁ, কি কারণ?
জি জি, এটা আসলে আমরা এফ ওয়ান প্রোডাকশনের ট্রায়াল দিচ্ছি, আমরা এফ ওয়ান প্রোডাকশনের চেষ্টা করতেছি।
এফ ওয়ান প্রোডাকশনটা কি?
এফ ওয়ান হচ্ছে ফার্স্ট জেনারেশন, যেটা আমরা বীজের ক্ষেত্রে প্রথম জেনারেশন, যেটা হাইব্রিড বলি আমরা, এই হাইব্রিড প্রোডাকশনের ট্রায়াল চলছে আর কি। আমরা লাইয়ের
মানে এই লাউকে আরো বেশি, হ্যাঁ বেশি উৎপাদনের জন্য।
জি জি, এর কেমনে প্রোডাক্টিভিটি করা যায়, কেমনে হাইব্রিডটাকে আপনার পিওরিটি করা যায়।
আচ্ছা, লাউয়ের হাইব্রিড উৎপাদন মানে লাউ অনেক বেশি পরিমাণে বাড়ানোর উৎপাদন, মানে এই চিন্তাটা আপনার মাথায় কেন আসলো?
আপনারা জানেন যে আমাদের দেশে এখন ডলার সংকট চলছে, আর এই চিন্তাটাকে মাথায় রেখে আমি যেটা করলাম, হাইব্রিড বীজ সাধারণত আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, আমরা বীজ কোম্পানিরা যারাই আছি সবাই ইম্পোর্ট করে নিয়ে আসি, কিন্তু আমার চিন্তাটা একটু আলাদা, আমরা কেন ইম্পোর্ট করে নিয়ে আসবো, আমাদের দেশের ডলার আমরা আমরা কেন বাইরের দেশকে আমরা দিব, সেই চিন্তাকে মাথায় রেখে আমি যেটা করছি, এখানে আমরা প্রথম জেনারেশন যেটা হাইব্রিড বীজ, যেটা এফ ওয়ান, আমরা এটা করার ট্রায়াল দিচ্ছি যে আমরা নিজেরাই নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হবো, আমরা নিজেরাই প্রোডাকশন করবো বীজটা।
হুম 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 আচ্ছা, এটা কি পরীক্ষামূলক চলছে তাই তো?
জি, পরীক্ষামূলক চলছে।
মানে এটা আদৌ সাফল্য পাবে কিনা সেটা জানা নাই।
এটা আমরা নাইনটি পার্সেন্ট অলরেডি আমরা সাকসেস মুখ দেখছি। আমরা হয়তোবা এই ফলটা আমরা হারভেস্টের পরেই এরপরে যে আমরা ফার্মে দিব কিংবা আমরা ট্রায়াল দিব, বিভিন্ন জেলাতে ট্রায়াল দিব, বিভিন্ন আবহাওয়াতে, সেখানে যদি আমরা সাকসেস হতে পারি তাহলে আমরা দেন সাকসেস।
দারুণ। চলেন তো আর একটু কি সামনে কি আছে? তরমুজ না? তরমুজ আর কি কি আছে?
তরমুজ আছে, চাল কুমড়া আছে, বরবটি আছে, ইয়ে আছে, বেগুন আছে।
হ্যাঁ, এই যে এটা এটা দেখছি যে ধান তো সবেমাত্র কাটা হলো, তাই না? কিছুদিন আগে ধান কাটা হলো।
জি জি
ধান কাটা হওয়ার পরও আপনি যে ধান লাগানোর মতো করে উপযোগী করে আবার জমি তৈরি করেছেন, এটার কি কারণ?
জি। এটা আসলে আমরা জমিটা অনাবাদি রাখতে চাচ্ছি না। আমাদের হেক্টর পরে হেক্টর জমি পড়ে থাকে এরকম।
হুম হুম হুম
দুইটা ফসল নেই আমরা সাধারণত বাংলাদেশে, ধানটা দুইবার নেই।
হুম
আমরা ট্রাই করতেছি যে কম্পোস্ট দিয়ে কোনোভাবে যদি তিনবার নেওয়া যায়, কারণ আমরা কিন্তু দুইটা সিজন ধান নেওয়ার পর তারপরে এটা লম্বা একটা সময় আমরা কিন্তু ফেলে রাখতেছি।
পড়ে থাকে, অনাবাদি পড়ে থাকে।
জাস্ট ওই জমিটা আমরা কম্পোস্টের মাধ্যমে যে আবার যদি রোলিং করতে পারি, তিনটা ফসলে যদি আমরা ধান নিয়ে আসতে পারি, তাহলে আমাদের শস্য যে ঘাটতিটা এটাও চলে আসবে। জাস্ট এটারই ট্রায়াল চলছে।
এর আগে কি এই এক বছরে তিনটা ফসল উৎপাদন হয়েছে? তিনবার ধান উৎপাদন হয়েছিল?
আমরা আমি চারটা জেলায় ট্রায়াল দিয়েছি, এটা লাস্ট আমরা এই আবহাওয়াতে দিচ্ছি এবং হাইব্রিড এবার ট্রায়াল দিচ্ছি যে বর্ষালি সময়, বর্ষার সময় যেটা হাইব্রিড যদি আমরা প্রোডাকশনে আসতে পারি তাহলে আমরা সাকসেস।
আচ্ছা আচ্ছা,
আমরা ওপি এর আগে দুইটা জাত আমরা ট্রায়াল দিয়েছি, এবার আমরা হাইব্রিডে যদি সাকসেস হতে পারি দেন আমরা সাকসেস।
বাহ। তাহলে ধান চাষ আরেকবার আপনারা আয়োজন করছেন, সেই সাথে এইদিকে আর কি কি আছে?
জি, ওদিকে আছে তরমুজ আছে, চাল কুমড়া আছে, বরবটি আছে, বেগুন আছে, মিষ্টি কুমড়া আছে।
হুম
এরকম সবসময় এখানে আমাদের এখানে সাত থেকে আটটা পদ সবসময় থাকে, তারপরে রোলিং হয়। যেরকম আমরা এখান থেকে যখন আমরা লাউটা হারভেস্ট করব, ঠিক এই জায়গাতে আমরা আবার করলা দিব, তারপরে কিছু অংশতে আবার আমরা টমেটো দিব, মরিচ দিব, এরকম করে চক্রাকারে চলতেই থাকবে আমাদের ফসলগুলো।
হুম আচ্ছা, হুম হুম বাহ, মানে আপনি তো আপনি তো একেবারেই একের ভিতর অনেক কিছু। হুম
জাস্ট ট্রাই করতেছি আর কি জীবনটাকে উপভোগ করার জন্য। জি, এটা তরমুজ, এটা এটা আমাদের আর এন ডি প্রজেক্ট থেকে আসছে, এটা হারভেস্ট হচ্ছে আর কি, এটা উঠাচ্ছে।
হ্যাঁ, এটা কোত্থেকে আসলো? ও বাবা, এটা একটু অন্যরকম রং না?
জি, এটা আমাদের গ্রিন ওয়ান সিডের কালিয়া জাতের তরমুজ। এটা আমরা ট্রায়ালের জন্য লাগাইছিলাম, অনেক বেশি হয়েছিল, যে কারণে আমরা হারভেস্ট করছি। এটা আমরা মার্কেটে দিব। আমাদের কালিয়া।
কি জাত বললেন? কালিয়া জাত।
জি
মানে এটা কি এরকমই সাইজ হয়? এমনি অন্য তরমুজ তো আমরা দেখি অনেক বড় বড়।
জি, এটা না, এটা এই সাইজই হবে, এটা বেবি তরমুজ আর কি।
আচ্ছা, বেবি তরমুজ।
জি, কালিয়া জাত।
শাকসবজি আবাদ ছাড়াও কৃষিকাজের অন্যান্য ক্ষেত্রে অনেক নতুন নতুন চিন্তার প্রতিফলন ঘটিয়েছেন রেজোয়ানুল ইসলাম। রাসায়নিক সারের উপর নির্ভরশীলতা কমিয়ে আনতে ভার্মি কম্পোস্ট ও ট্রাইকো কম্পোস্ট সারও উৎপাদন করছেন। স্থাপন করেছেন বায়োগ্যাস প্ল্যান্ট। সে সঙ্গে মোট দশটি বিষয় নিয়ে কাজ করছেন তিনি।
বায়োগ্যাস প্ল্যান্টটা যেটা হলো বায়ো প্রোডাক্ট, যে পচনশীল যে দ্রব্যগুলো আছে, এটা পচন ক্রিয়ার মাধ্যমে যে গ্যাসটা তৈরি হয়, এটাকে আমরা নর্মালি বায়োগ্যাস বলে থাকি।
শুধুই তো আর গোবর থেকে না, আরো অনেক কিছুই থেকে হতে পারে।
মেনলি আমরা পচনশীল যে দ্রব্য আছে, কাঁচ, প্লাস্টিক, লোহা, পলিথিন বাদ দিয়ে যা পচে, ডিকম্পোস্ট যেটা, যে প্রোডাক্টটা হয়, ঠিক সেটা দিয়ে আপনি বায়োগ্যাস করতে পারবেন।
হুম হুম হুম
এটা যেরকম আমরা গোবর, মুরগির বিষটা, মানুষের মলমূত্র, কিংবা আপনার কচুরিপানা, কিংবা পচনশীল যে কোনো দ্রব্য ইত্যাদি।
আপনি করছেন গোবর দিয়ে।
আমি মেনলি গোবর দিয়ে করতেছি।
আপনার এই বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপনের পরিকল্পনা বা চিন্তাটা মাথায় আসলো কিভাবে?
এটা আমি যুব উন্নয়নের মাধ্যমে ইম্প্যাক্ট যে প্রকল্প, ইম্প্যাক্ট প্রকল্পের মাধ্যমে ট্রেনিং করি আমি পাঁচ দিনের। যুব জি, বায়োগ্যাসের উপরে পাঁচ দিনের একটা ট্রেনিং প্রোগ্রাম হয়, এবং সেখানে আমি এতটা স্যাটিসফাই যে সেখানে ট্রেনিং করলাম, আবার আমাকে, আমি তো ইচ্ছা আছেই, তার উপরে আবার ধরেন তারা ট্রেনিং করালো, আবার তারা কি করছে, আর্থিক সহায়তা দিচ্ছে, ষাট হাজার টাকা আবার এটার উপরে ঋণ আকারে সেটা তারা দিচ্ছে।
বায়োগ্যাস নিয়ে।
সেটা মানে একদমই সহজলভ্য। সেখানে আপনার ইন্টারেস্ট যদি বলেন নাই নাই বললেই চলে, নামে মাত্র আর কি।
তার মানে আপনার তো আসলে খুব বেশি ইনভেস্টমেন্ট এখানে না, যেহেতু গরু আপনার আগে থেকেই আছে।
না না না, এখানে মাত্র ষাট হাজার টাকা শুধু আমার এই এই স্ট্রাকচারে গেছে, এবং ওনাদের অন্য কোনো টাকা ওনাদের দেওয়া লাগে না, উল্টা তো আমাদেরই আরও ঋণ তারা সাপোর্ট দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ইঞ্জিনিয়ারিং যে সাপোর্টটা, এটা আমরা টোটালি যুব উন্নয়ন ইম্প্যাক্ট প্রকল্পের মাধ্যমে ফ্রি পাইছি।
আপনারা কিভাবে গোবর সংগ্রহ করেন, তারপরে সেই গোবর থেকে কিভাবে বায়োগ্যাসটা তৈরি হয়, টোটাল প্রক্রিয়াটা একটু জানান আপনি।
জি জি, গোবরগুলো আমরা এই ইনলেট চেম্বারে আমরা দিয়ে দিই। এই চেম্বারটার গভীরতা তিন ফিট আছে, এটা বৃত্তাকার, এইটাতে আমরা গোবরগুলো দিয়ে দিই।
হুম হুম
এখান থেকে আমাদের যেই বড় যে ডাইজেস্টার, যে যে হাউসটা, এখানে পাইপ লাইন করা আছে ভিতর দিয়ে, Inlet chamber.
এটা এটাকে কি বলা হচ্ছে? Inlet chamber.
জি জি জি, একটু গোলায় নেই, হ্যাঁ, যে যতটুকু গোবর দিব তার ঠিক ওই সমপরিমাণ আবার আমি পানি মিক্সড করব।
এখান থেকে মানে গোবর এখানে দেওয়ার পরে পানি দিয়ে গোলায় নেওয়া হচ্ছে। আচ্ছা, পানি দিয়ে গোলানো হচ্ছে কি এই?
এখানে এটা আমরা জাস্ট ইয়ের সাহায্যে গুলাই নিই, লাঠির সাহায্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যেই পাইপটা আছে ওই তরলটা যখন তরল একটা ইয়ে হয় ওটা পাইপের সাহায্যে ভিতরে চলে যায়।
মানে ওখানে কি ভেতরে কোনো কিছু দিয়ে আটকানো, তাই তো?
জি জি, এটা ক্যাপ আছে, এটা ক্যাপ আছে, এরকম একটা ক্যাপ।
গোলানো হয়ে যাওয়ার পরে সেই সেই ক্যাপটা সরিয়ে দেওয়া হচ্ছে।
জি জি
আচ্ছা, তারপরে সরাসরি লিকুইড এখানে চলে আসছে।
জি, বড় চেম্বার, এটা টোটালি মাটির নিচে আছে। এটা
এটা কতটুকু গভীরতা?
এটা নয় ফিটের উপরে আছে, নয় ফিট তিন ইঞ্চির মতো আছে।
আচ্ছা, তারপরে এখান থেকে
এখান থেকে যেটা হয়, এই এইখানে আপনার পচন ক্রিয়ার মাধ্যমে যে গ্যাসটা উৎপাদন হয় সেটা উপর দিকে চলে আসে।
কতক্ষণ লাগছে গ্যাস তৈরি হতে?
এটা মোটামুটি চব্বিশ ঘন্টা সময় লাগে ভিতরে। এখানে দুইটা লাইন করা আছে, আমরা একটা লাইন আমরা ইউজ করি, আরেকটা ইউজ করি না। এটা আমাদের অন্য একটা কাজে আমরা ব্যবহার করি। আর এটা আমাদের সরাসরি পাইপ দিয়ে চুলাতে চলে যায়। এখান থেকে যেই স্যালারিটা বের হয় সেটা আমাদের পাশে যে দেখতেছেন ওই হাউজে চলে যায়। এখানে যাওয়ার
এখান থেকে গোবর যেটা নিচে পড়ে যাচ্ছে যেটা, সেটা চলে যাচ্ছে ওটাতে, ওই চেম্বারে, আউটলেট চেম্বারে।
জি জি জি, আউটলেট চেম্বারে চলে যাচ্ছে। জি,
আর গ্যাস তৈরি হয়ে এখান থেকে চলে যাচ্ছে চুলাতে।
গ্যাসটা একদম চুলাতে যাচ্ছে। হ্যাঁ, এর মধ্যে কোনো সিলিন্ডার, কোনো মেশিন টেশিন কিচ্ছু নাই,
অন্য কোনো ধরনেরই কোনো প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হচ্ছে না।
কিচ্ছু না, কোনো কেমিক্যাল না, কোনো মেশিনারিজ না, কিচ্ছু না। জাস্ট এখান থেকে গ্যাস হচ্ছে সরাসরি আপনার চুলাতে যাচ্ছে।
আচ্ছা, আপনি আপনি একটু আগে বলছিলেন যে ক্লাস এইটে থাকতে আপনি এই লাইনে, মানে কি বলবো যে মাছের খামারের দিকে আপনার মনোযোগ চলে গেল, পড়াশোনা করতেন না ঠিকঠাক মতো, ক্লাসে যেতেন না, সেটা বলছিলেন। মানে ক্লাস এইটে থাকতে এত ছোট বয়সে আপনার মাথায় কিভাবে আসলো এই সমস্ত মানে ব্যবসা করার?
আমি আসলে জি আসলে আমার বন্ধু বান্ধব সবসময় ছিল, আমার সিনিয়র আমার বন্ধু ছিল। আর যুব উন্নয়নের প্রোগ্রাম অনেক আগের থেকে চলতো। আমার সিনিয়রের সাথে আমার মানে আঙ্কেলের সাথে আমি যুব উন্নয়ন প্রকল্পতে যাই এবং আমাকে ঢুকতে দেবে না, আমি মানে নাবালক আর কি, আমার বয়স হয়নি, প্রাপ্ত বয়স্ক হয়নি, মানে ক্লাস এইটে পড়ি, কতই বয়স আমার, দুই হাজার দশ সাল। যে কারণে আমি একদম লাস্টে আমার কাকা বসে রাখে, সে ট্রেনিং করছিল মাছ চাষের। আর যে কাকা ও আবার আমার বন্ধুর মানে বাবা আর কি, ওনারটা আমি দেখছিলাম আসলে যে আসলে মাছ চাষটা আমার ভালো লাগছিল। সে সময় আমার কাছে পুঁজিও ছিল না, আমাকে আমার বন্ধু বান্ধব
না মানে আপনি ব্যবসা তখনই ব্যবসা করবেন তখনই মাথার ভিতরে ঢুকলো সেটা।
যে মাথার ভিতর, হ্যাঁ হ্যাঁ আমার তো আমি তো ঘুরে বেড়াই, আমি তো পড়াশোনা করে নামে মাত্র পড়াশোনা, ফ্যামিলির চাপে। আসলে আমার চিন্তা যে ব্যবসা করবো, আমি ছোটবেলা থেকে আমার চিন্তা ছিল ব্যবসা করবো এবং সেটা কৃষি নিয়ে করবো, কারণ আমার বাবা কৃষি কৃষি নিয়ে কাজ করছে, আমার বাবা একজন কৃষক, আর কৃষকের কষ্টটা আমি খুব কাছ থেকে দেখছি।
আচ্ছা
আর আমার মনে হয়েছে এখানেই ব্যবসা করার সুযোগ আছে, যেহেতু এটা কৃষি, আর কৃষিটা তো সহজ। আর আমার আমি ফোর্থ সাবজেক্টটা আমি ক্লাস নাইনে যে আমি কৃষিই নিয়েছিলাম, কি কারণে আমি অন্য সাবজেক্ট পড়তে পারবো না, যে কারণে আমার যেহেতু আর্টসের স্টুডেন্ট আমি কৃষি নিয়ে পড়াশোনা করছি।
আচ্ছা, মানে তার মানে সেই তখন ফোর্থ সাবজেক্ট নেওয়ার পরে কিন্তু আপনার আগ্রহ কি তৈরি হলো, তখন থেকে আগ্রহ তৈরি হলো?
জি জি জি, তখন তো আগ্রহ তৈরি হয়েছে। আর প্লাস এদিকে আমার ওই যে যুব উন্নয়নের পেছন বেঞ্চে বসে থাকাতে আমার আগ্রহটা একটু বাড়ছে।
আচ্ছা, যুব উন্নয়নের পেছন বেঞ্চে বসে থেকে কৃষিকাজের এই কাজের প্রতি আপনার আগ্রহ জন্মালো, আর স্কুলের পেছন বেঞ্চে বসে থাকতে থাকতে পড়াশোনার প্রতি অনাগ্রহ তৈরি হলো।
অনি অনীহা তৈরি হলো।
আচ্ছা, তার মানে সেখান থেকেই ওই অনীহা আর এই আগ্রহ, এই দুটা থেকেই আপনার এই জায়গায় এই লাইনে আসা, তাই তো?
জি, ব্যবসাটাতে আসা, জি, এই পর্যন্ত আসা।
তার মানে দেখা যাচ্ছে গত মাত্র চোদ্দ বছরের মধ্যেই আপনি এই বায়োগ্যাস প্ল্যান্ট থেকে শুরু করে মৎস্য খামার থেকে শুরু করে আরো অনেক কিছু আপনার ব্যবসা সম্প্রসারণ করলেন।
জি,
কি কি ব্যবসা সম্প্রসারণ করলেন একটু বলবেন?
আমি টোটাল দশটা সেক্টর নিয়ে এখন কাজ করছি।
আচ্ছা,
এর ভিতরে আমার প্রধান আছে green organic fertilizer, green organic laboratory, green organic আপনার পেস্টিসাইড, তারপর গ্রিন ওয়ান সিড, তারপর আছে green fisheries, green animal husbandry,
হুম হুম pesticide, ওটা কি ওই অণুজীব নিয়েও কাজ করছেন?
অণুজীব। হ্যাঁ, অণুজীব, এটা আপনার মাটিতে যে অণুজীবগুলো প্রাকৃতিক প্রাকৃতিকভাবে ছিল, এটা আসলে আমাদের ক্যারেক্টারের কারণে ওরা নষ্ট হয়ে গেছে, আমরা ক্ষতি করে ফেলছি, কারণ অতিরিক্ত বিষ ছিটায়, অতিরিক্ত সার দিয়ে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
ঠিক ওই উপকারী যে ব্যাকটেরিয়াটা, ওইটা আমরা আবার ল্যাবে কালচার করে আবার আমরা জমিতে দিচ্ছি কৃষকের মাধ্যমে।
আচ্ছা,
এটা নিয়ে কাজ করছি আমরা, যুব ফাউন্ডেশন নিয়ে কাজ করছি। আপনি একটু আগে দেখলেন বায়োগ্যাস প্লান্ট এবং আমাদের অর্গানিক যে ফার্টিলাইজার, আমরা সেই দুই হাজার এগারো সাল থেকে আমরা কিন্তু জৈব সার নিয়ে কাজ করছি, অর্গানিক ফার্টিলাইজার নিয়ে কাজ করছি।
আমরা আপনার অর্গানিক ফার্টিলাইজার এবং অর্গানিক যে খামার সেদিকে যাব এবারে।
জি অবশ্যই।
যুব উন্নয়ন অধিদপ্তর অনেক কাজ করেছে, তার মধ্যে আমার কাছে যেটা মনে হলো, রেজওয়ানের কাছে এসে মনে হলো, রেজোয়ানুল মাত্র কিশোর বয়সে ক্লাস এইটে থাকতে স্বপ্ন দেখলো, পড়াশোনা ভালো লাগতো না তার, ক্লাস এইটে থাকতে স্বপ্ন দেখলো যে সে ব্যবসা করবে। এক ধরনের ঘোরের মধ্যেই ছিল, ক্লাস থেকে ছিটকে গেল, ক্লাসের শেষ বেঞ্চে বসতো। সেই শেষ বেঞ্চার ছেলেটি আজকে দশটি বিষয় নিয়ে কাজ করছে এবং এই কাজগুলো করতে করতে রেজওয়ান আজকে একেবারেই পরিপূর্ণ একজন মানুষ। এই প্রতিটি ব্যবসায়, প্রতিটি সেক্টরেই তিনি সাফল্য অর্জন করেছেন।
আমাদের এটা টাইকো কম্পোস্টের শেড আর কি। আমরা এখানে গোবরটা প্রথমে আগে স্টক করি, এখান থেকে আমরা ভিতরের দিকে নিয়ে যাই।
হুম
আর যেখানে আমরা বসাই কম্পোস্ট, টাইকো কম্পোস্টটা, পিটগুলো বসাই, ঠিক ওখানে স্তরে স্তরে আমরা কাঁচামাল সাজাই। আর স্তরে স্তরে টাইকোডার্মাটা, যেটা যেটা টাইকো কম্পোস্টের মূল উপাদান টাইকোডার্মাটা।
ট্রাইকোডার্মা, ডার্মাটা কি?
ডার্মাটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া, এটা প্রাকৃতিকভাবে মাটিতেই ছিল।
আচ্ছা
এটা আসলে কালের বিবর্তনে বলেন আর আমাদের মানে ব্যাড ইয়ের কারণেই বলেন, এটা মাটিতে অতিরিক্ত রাসায়নিক বলতে পারেন, কীটনাশক বলতে পারেন, এগুলা ব্যবহারের পরে উপকারী অণুজীবটা মারা গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা
ঠিক আমরা আবার সেই উপকারী অণুজীবটা ল্যাবে কালচার করে আবার আমরা কৃষকের মাধ্যমে মাটিতে দিচ্ছি, সেটা কম্পোস্টের মাধ্যমে। ঠিক ওই কম ওই টাইকো কম্পোস্টের যে মূল উপাদান টাইকোডার্মাটা, সেটা আমরা এইখানে স্তরে স্তরে ছিটাইয়ে দিয়েছি।
আচ্ছা, এখানে ট্রাইকো ট্রাইকোডার্মা যেটা, এটার সাথে আর কি কিছু দেওয়া হয়?
জি,
এই গোবর, ট্রাইকো ট্রাইকোডার্মা আর কি কি থাকে?
এখানে ষোলোটা উপাদান থাকে, টাইকো কম্পোস্টে ষোলোটা উপাদান থাকে। ভার্মি কম্পোস্ট শুধু গোবর দিয়ে আমরা করি, গোবর আর কেঁচো, কেঁচো খায় যে মলত্যাগ করে ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা পুরোটা উল্টা, এটা হচ্ছে যে টাইকোডার্মা পচনশীল দ্রব্য খাইতে পছন্দ করে, যে কারণে আমরা টাইকোডার্মা খাইতে দিই ষোলোটা উপাদান। এর ভিতরে গোবর, তারপরে আছে আপনার কোকোডাস্ট, ফ্রেশমাট, সয়াবিনের গাদ, তারপর সয়াবিনের সরিষার খৈল, তামাক ডাস্ট, ছাই, হ্যাঁ ষোলোটা উপাদান আছে এখানে।
মানে সবকিছু এখানে দেয়া আছে। হুম, এটা এটা তৈরি হতে কতদিন সময় লাগে?
এটা তৈরি হতে টোটাল আপনার এই চক্রটা হইতে চল্লিশ দিন সময় লাগে।
তার মানে চল্লিশ দিন এখানে এটা পড়ে থাকবে, তাই তো?
জি জি
এই যে সম্পূর্ণটাই, এটা কি
জি, এটা এটা সাত ফিট হাইট করে আমরা দিই, আস্তে আস্তে ডাবে যায়। চল্লিশ দিন পর আমরা এক পাশ থেকে নিয়ে ক্রাশিং করে
মানে শুকাতে শুকাতে আস্তে আস্তে ডেবে যায়, পচতে পচতে ডেবে যায়।
পচতে পচতে ডাবে যায়। জি, ডাবে যাওয়ার পর আমরা এক পাশ থেকে উল্টায় দিই একটা বার, উল্টা দেওয়ার পর তারপর ওটা আমরা সরাসরি মেশিনে দিই।
হুম হুম,
মেশিনে দেওয়ার পর ক্রাশিং হয়, যে বড় দলা কিংবা ওই অনেক সময় দেখা যাচ্ছে যে শক্ত থাকে, এটা পুরোটা ক্রাশিং হয়।
আচ্ছা, মানে ভার্মি কম্পোস্টটা যেভাবে ওই বড় দলাগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছে, এটা ঠিক, এটা পুরোটাই মেশিনে ক্র্যাশ করা হচ্ছে।
ক্রাশিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেশিনে হয়। হ্যাঁ, মেশিনে ক্রাশ করার পর মেশিনে আবার নেট হয়, নেট হওয়ার পর আমরা সেটা প্যাকিং করি।
আচ্ছা, এই ভার্মি কম্পোস্ট আর এই যে ট্রাইকো কম্পোস্ট, এটার মধ্যে তফাৎ আছে কোনো?
জি, তফাৎ এক জায়গায় আছে, একটা হচ্ছে যে এটা ষোলোটা কাঁচামাল দিয়ে তৈরি হলো, আর ভার্মি কম্পোস্ট শুধু গোবর দিয়ে তৈরি হলো। আর আপনার আমরা জানি যে মানে খুব বেশি তফাৎ নাই, আমরা জানি কেঁচোর বডিতে ষোলোটা আপনার ইয়ে আছে, রাসায়নিক উপাদান আছে, সালফার, ম্যাগনেসিয়াম, দস্তা, ফসফরাস, মানে এটা ফসলের জন্য যা লাগে কেঁচোর বডিতে আছে, কেঁচোর বডিতে আছে।
তা ঠিক আছে, কিন্তু হ্যাঁ, আচ্ছা, শুধু শুধু কেঁচোর বডিতেই এতগুলা।
কেঁচো যে মল ত্যাগ করে, যে লালাটা ওই মলের সাথে লাগে, ওইটা আসলে যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো যোগ হলো, যেখানে ওর একটা বিশেষত্ব আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর এইটা হলো যে অণুজীবটা সে ক্যারি করতেছে, অণুজীবটা ক্যারি করে মাটিতে যেই মাটির বুনটগুলো সে ভাঙতেছে, এবং মাটির যেই ইয়েটা সেলগুলো প্রত্যেকটা সেলে সেলে টাইকোডার্মা অণুজীবটা ঢুকে যাচ্ছে, যে কারণে মাটি উর্বর হচ্ছে।
আচ্ছা,
আর একই জমিতে দেখা যাচ্ছে যে আমরা বিশ কেজি সার দিতাম যে জমিতে কাজ হচ্ছিল না, কিন্তু এই কম্পোস্টটা ইউজ করার পরে কিংবা এই অণুজীবটা যখন মাটিতে যাচ্ছে, তখন আমরা দেখা যাচ্ছে একই জমিতে অর্ধেক সার দিয়েও আমরা রাসায়নিক সার দিয়েও আমরা ফসলটা আশানুরূপ পাচ্ছি।
না তার মানে আপনি কি মনে করেন যে ভার্মি কম্পোস্ট একটা জমিতে, হ্যাঁ এক শতক জমিতে ভার্মি কম্পোস্ট যতটুকু দিলাম, এই ভার্মি কম্পোস্ট দিয়ে ফসল উৎপাদন যতটুকু হবে, tricho compost tricho tricho compost দিয়ে কি তার চেয়ে বেশি উৎপাদন হবে?
জি, tricho compost বেশি না, দুটাই যেহেতু কম্পোস্ট, দুইটারই আলাদা আলাদা গুণ।
আচ্ছা
আপনার ভার্মি কম্পোস্ট দিলে রাসায়নিকের পরিমাণটা কম লাগবে, আর টাইকো কম্পোস্ট দিলে এটাতেও কম লাগবে, কিন্তু এটাতে আবার অন্য অন্য উপাদান আসে যোগ হবে, এটা স্থায়িত্বটা একটু বেশি।
আচ্ছা
টাইকো কম্পোস্টে মাটিতে স্থায়িত্ব কালটা বেশি, আর ভার্মি কম্পোস্ট শুধু প্রোডাকশনের ক্ষেত্রে আপনার ইজি।
আচ্ছা, একজন মানুষ তিনি যে বয়সেরই হোক না কেন, যে সমাজেরই হোক না কেন, যে গোত্রেরই হোক না কেন, তিনি যদি মনে প্রাণে চান কোনো একটি কাজ সম্পাদনের, সেই কাজটি খুব সম্ভব। তার মনে প্রাণে চাইতে হবে, একেবারে আন্তরিকভাবে চাইতে হবে। এটি একটি ব্যাপার যেমন, ঠিক তেমনি তখন তার সেই চাওয়াটা খুব সহজেই বাস্তবে রূপ নিতে পারে। রেজোয়ানুল ইসলামের গ্রামে এসে তার কর্মকাণ্ড দেখে আমার ঠিক সেই কথাটাই মনে হচ্ছে। তিনি মনে প্রাণে চাইছিলেন, তাই দেখা গেল একে একে তিনি সমস্ত ক্ষেত্রেই তিনি সাফল্য পেলেন। ভার্মি কম্পোস্ট করলেন, বায়োগ্যাস প্ল্যান্ট করলেন, সবজির খামার করলেন, মাছের খামার করলেন, ধান চাষ করলেন। যে জমিতে দুইবার ফসল হতো, দুইবার ধান চাষ হতো, সেই জমিকে তিনি ত্রিফসলা করে গড়ে তুললেন। আর সব কিছুই সম্ভব হলো যুব উন্নয়ন অধিদপ্তর রেজোয়ানুল ইসলামের পাশে ছিল। সারা দেশের যুবক ও যুব নারীদেরকে আত্মকর্মীতে পরিণত হয়ে উঠতে যুব উন্নয়ন অধিদপ্তর যেভাবে সহযোগিতা দিচ্ছে, ঠিক সেইভাবে সহযোগিতা অব্যাহত থাকলে সেই দিন আর খুব বেশি দূরে নয় যেদিন এদেশ হবে দারিদ্র্যমুক্ত, যেদিন বাংলাদেশ হবে বেকারত্বমুক্ত। আমরা সেই সুদিনের অপেক্ষায় রইলাম।